যাচ্ছিলাম বাইকে, তো হঠাৎ দেখতে পেলাম এত সুন্দর একটা মাঠ, মানে যেদিকে তাকানো যাচ্ছে সেদিকে সবুজ ধান ক্ষেত। তো আমি একদম পুরো অবাক যে আল্লাহ তাআলার কোন কোন নিয়ামতগুলো অস্বীকার করবো আমরা। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এত সুন্দর নিয়ামত, আপনাকে কি বলবো, আমি যেদিকে তাকাচ্ছি জাস্ট ফাঁকা মাঠ আর মাঠ, চতুর্দিকে সবুজ, মানে যত দূর দৃষ্টি যাবে তত দূর। আর এত সুন্দর জায়গা, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট একটা সরু মাঠের রাস্তা, এবং রাস্তাটা অবশ্য খুব সুন্দর, পিচওয়ালা রাস্তা, মানুষজন খুব কম, অল্প কিছু সংখ্যক মানুষজন যাচ্ছে। আর সুন্দর ঠান্ডা হাওয়া, আকাশও বেশ পরিষ্কার সবুজ আকাশ দেখতে পাচ্ছেন, হালকা হালকা মেঘ আকাশে, মানে একদম কি আর বলবো, মানে সেই একদম মানে ছবিতে দেখার মতো একটা জিনিস যেমন আমরা দেখি না, সেম একই জিনিস। যত দূর যাবে যত দূর, এই সুন্দর গাছটা, অসাধারণ একটা জায়গা। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অসাধারণ এক কথায়। যখন মন খুব খারাপ হবে, একদম কোনো কিছু ভালো লাগবে না, এই সমস্ত রাস্তায় যদি আসা যায়, এই ধরনের রাস্তায়, জাস্ট মন ফ্রি হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে, সবুজ রাস্তা। তো ঠিক আছে, সময় নেই যেহেতু আমি একটা জায়গায় যাচ্ছি, শুধু আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।